আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আজকের দিনের নতুন ভ্লগ নিয়ে, আমার বছরের দ্বিতীয় ভ্লগ শাওনের সাথে।
Yes guys, সবাই কেমন আছেন?
তো কণ্ঠ এরকম হয়েছে, কার্টুনে ভয়েস ওভার দেয় কিন্তু শাওন, এই জন্য ওর কণ্ঠ এরকম। সো সকালবেলার বছরের প্রথম ঘরে বানানো কফি কিন্তু শাওনই আমাকে খাওয়াচ্ছে, বাই the way, ঠিক আছে, এবং সেটাও বিদেশের মাটিতে, জার্মানিতে।
হ্যাঁ, nice. হ্যাঁ, কোন কফি খাবে বলো তুমি?
কি কি আছে?
কিটক্যাট, কিটক্যাট আছে, কিটক্যাট খাও।
না, তুই প্রত্যেকবার আমাকে কিটক্যাট সাধস, আমি সব খাই না। আমাকে তুই কফি এটা দে।
কফি আচ্ছা, আমার আছে আর খুব সুপার স্ট্রং, এটা খেলে খাওয়া যায় না।
না, তোরা খা, তো আমি যেটা খাই সেটা দে আমাকে।
ঠিক আছে,
আর এই যে শাওনদের বিস্কুটের ডাব্বা, এইবারের বিস্কুটগুলো কোথায় আমি যে দিছি?
ওটা ওই রুমে আছে, জায়গা পাচ্ছে না এখনো, সাজাইতে হবে।
ও আচ্ছা, ওই রুমে।
বিসমিল্লাহ।
হ্যাঁ, তো এখন শাওন আমার জন্য কফি বানিয়েছে।
Coffee.
Thank you so much ভাইয়া।
Welcome, welcome আপু, তোমাকে welcome. চা খাবা? বিস্কুট আছে, বিস্কুট আছে।
বিস্কুট না, আমি একটু পরে নাস্তাই খাবো। এই যে এখানে ব্রেকফাস্ট, পরোটা, ভাজি। ভাজিটা হচ্ছে আলু, কি কি আছে, আলু ফুলকপি সিম দিয়ে ভাজি, সেই সাথে আমার কফি যেটা অলমোস্ট ডান, পানি তো আছেই। আর এখানে তো ইজি বেবির জিনিস। আমার চুলটা ওয়াশ করতে হবে, কারণ এই বাসায় আসলেই যে জিনিসটা আমার হয়, একদিনের মধ্যে আমার চুল পুরো গ্রিসি হয়ে যায়, কারণ ওদের, I think ওদের হিটারটা অনেক বেশি শক্তিশালী, কারণ হিটারে আমার চুল এরকম গ্রিসি হয়ে যায়। আর আমার নিজের বাসায় সত্যি কথা আমি হিটার সব রুমে ইউজ করি না, আর যেহেতু এখানে ছোট বেবি আছে, হিটার তো ইউজ করতে হয়। এই বছরের প্রথম স্নো আমি দেখে নিলাম। এখন আরো বেশি পড়তেছে। সো এই বছরের প্রথম স্নো আমি পেলাম, তাও জার্মানিতে। ঠান্ডা, যাই ভিতরে যাই ভাই, অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা গাইস।
এই দেখ, তুই জানিস একটা জিনিস, বাট তুই কি এটা জানিস? এই যে দেখ,
হ্যাঁ, নাইস নাইস।
আমার আর ট্রাইপড লাগে না।
তোমাকে না একটা কিনেছিলাম, ওটা এটা ভালো,
হ্যাঁ, এইটাই তো সেইটা, তুই যেটা দিছিস আমাকে।
ওইটাই এখন আছে।
হ্যাঁ, ইজিকে নিয়ে ওর আব্বু আর ওর চাচা এখন যাচ্ছে হচ্ছে নামাজ পড়তে, জুম্মার নামাজ পড়তে যাচ্ছে। তোমাদেরকে গুড বাই, সাবধানে যাইও, বাইরে বরফ পড়ে।
পিছে বইসো, হ্যাঁ।
ওর সাথে পিছে বইসো, ইজির মা বলছে।
হ্যাঁ, ওর সাথে পিছে বইসো আর ওকে লক কইরো কিন্তু।
কেন করবে না লক তাজরিন,
ওর ভরসা নেই আমার।
এভাবে বললো তাজরিন।
এই দুতু পাখি, এই ফুপু চাচাকে পায়ে ভুলে গেছো আমাকে, আমার কত কষ্ট, এই দুঃখ আমি কোথায় রাখবো? না ভুলে নাই, না বলছে,
না বলছে, না বলছে।
ভুলে নাই, আসলে তোমরা ভুলে নাই। কিরা বানা দিচ্ছে ওটা শিমুইনে শাওন
এটা ভালো,
শাওন বানায় দিচ্ছে, আমি না।
এটা ভালো। দেখ, এটা হাসিতে দাঁতে গ্লেজ দেয়।
এটাই দরকার আমার সবাইকে। আমার দাঁত হলুদ। উপস, দেখো আমার দাঁতে গ্লেজ দিচ্ছে, দাঁতে ডায়মন্ড লাগানো। বাট আমাকে ওই যে ওইটাই সুন্দর মানায়, যেটা লম্বা হাসি, ওইটাই আমাকে ভালো মানায়, ঠিক আছে? আম্মুকে লাগিয়ে দেওয়া যায় না?
আম্মুরটা আম্মুরে অন করতো।
আচ্ছা,
ওরে
তারপরে হইতেছে মুরগি ভাজি আর ডিম, তাহলে সেভেন আপ সালাদ।
মুরগি ভাজিও খাইছে। ওরে দুইটাই খাও নাই, মিষ্টি টিষ্টি জাতীয় কিছু খাও নাই?
না, সেভেন আপ খাইছি।
ডায়েটে আছে না তুমি?
আমরাও করবো, আমরাও বড় খানা করবো, আমরা হচ্ছে বড় খানা করবো, হচ্ছে লাইক আমরা প্ল্যান করতেছি, এক্সক্লুসিভ বিয়ে বাড়ির খানা প্ল্যান করতেছি আমরা।
ড্র হবে ভাই,
হ্যাঁ, ছিঁড়ে ফেলছিস তুই।
সোরা টিকট্যাক টো খেলছে শাওন ওর ভুঁড়ি বের করে।
ড্র হবে ভাই,
এই কে জিতলো?
20% ড্র হবে।
কে জিতলো? কে জিতলো?
আসলে ড্র ড্র
কেউ জিতবে না এটাতে।
ড্র ড্র
কে জিতলো?
হ্যাঁ, কেউ না, ড্র
আয়
ড্র ড্র।
হয়েছে,
আমি খেলি, আয় আমি খেলি, দেখি কার সাথে জিতে।
শেষ।
এই তো খালি কি করলে তুই?
না আপু, এই যে এটা ভালো মানে খাও, ভালো আছে।
এটা কেমনে ভালো মানে কি এটা?
হ্যাঁ, এটা ভালো আছে।
ভাই একটু এখানে এটা ধরতে ময়লা মিশে যায়,
না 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 না, এটা ওটা না, এটা আরেকটা গ্লাস ছিল, আমি ধুয়ে ফেলছি।
কি করলে? ময়লা মিশাইছে? এটা কি, এটা কি পানি? এরকম কালার কেন তাইলে?
আয়রন আলো পানি
আরে এটা ভালো, এটা খেয়েই দেখো।
কালকে থেকে রেখে দিছে।
আরে এটা খেয়েই দেখো, খেয়ে দেখো, ভালো আছে।
আপনাদের কাছে কি মনে হয় এটা কি পানি?
এই
দিদি এলাম নিছে না
এই যে এখানে হচ্ছে ইলেকট্রোলাইসিস ওয়াটার দিয়েছে শাওন আমাকে, কারণ আমি তো ডিহাইড্রেটেড থাকি, কালকে যেহেতু শরীরও খারাপ ছিল। আর এই যে ওরা এখন গেম খেলছে, কি খেলছে ওরা?
দিতে ভাই
ক্রিকেট খেলে। ইজি ঘুমাচ্ছে, ইজির মা একটু ফাইনালি কিছুক্ষণ রেস্ট নিচ্ছে।
এই বলটা দিব।
আর এই যে আমি রিল্যাক্স করছি, লাইক রিল্যাক্স, কিচ্ছু করতেছি
আচ্ছা
চলো আমরা বোলিং খেলি, তিনজন নাই ফালাই দেওয়া
না। তাজরিন বোলিং খেলতে চাচ্ছে, চলো খেলি, বোলিং খেলি।
গেম খেলতেছে কে?
ওটা আমি তখন থেকেই দেখতেছিলাম বোলিংটা।
এদিও না।
তাজরিন বলতেছিল ইজির খেলনা নিয়ে কেউ খেলে না, কেউ তাকে খেলতে দেয় না,
যেখান থেকে থাক ওইখান থেকে দৌড়ে আসবে।
কিন্তু ও নিজে কিন্তু খেলতেছে না।
ও খেলবেও না, কাউকে খেলতেও দিবে না।
ওর নিজের কাজ হচ্ছে এখন শুধু হামাগুড়ি দিয়ে বেড়ানো।
হামাগুড়ি দেওয়া আর নিচে যা পড়ে রয়েছে। একদিন আমরা রান্না বান্না করতেছি, কাঁচা মরিচ পড়ে গেছে কিচেন কাউন্টার থেকে নিচে।
হুম।
যাই না, আমরা তো রাঁধতেছি, ও এখানে অনেক চুপ হয়েছে, শব্দ করে না দেখি দিয়ে দেখি কাঁচা মরিচ মুখে দিছে, কামড় দিবে।
দিছে কামড়।
দিতে গেছিল, ধরে ফেল।
আল্লাহ, 2 ঘন্টা কানতো তারপরে।
তা তো কান আবার ঝাল লাগলে
না আসলে তো মোবাইল কি?
এমন করে।
আর বাঙালি বাচ্চা তো শিখে যাবে ঝাল খাওয়া একদিন। আর আমাদের ফ্যামিলিতে যে ঝাল খাই আমরা, শিখে যাবে, ও ঝাল খাওয়া শিখে যাবে। এখন আমরা বোলিং খেলবো তাজরিন আর আমি, প্রফেশনাল বোলার।
ও ও দাদি ভালো খেলছো।
ভালোই খেলছিস তাজরিন।
কয়বার কয়বার
দুইবার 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 তোরাও খেলবি, দাঁড়া।
উল্টা পাল্টা
তিন, তাজরিন তিন,
কি আবার হয়েছে নতুন ফেসিং হবে?
তাজরিন তিন।
হ্যাঁ,
এখন আমি।
আমাদের খেলা দেখে আমার খিদা লেগে গেল গাইস, খিদা লেগে গেল।
এরপর আমরা সাইকেল খেলবো।
এটা হয়নি এখন বেশি।
বেশি লেগে গেছে। দেখছস আমারটা সরা সরা আমি মারতে হবে কি যাবে?
হ্যাঁ, যাবে যাবে, আর গেছে।
জোরে মারলেই যাবে।
ও
এই তো দূরে যাও।
দূরে তো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দাও।
দাগ টেনে দিতে হবে আমাদের আসলে।
ও আচ্ছা, দাগেছি এটা আরো দূর থেকে একটু পিস লাগছে।
ও
দুই, অ্যাটলিস্ট দুই। হ্যাঁ, এলা
কি করলা? ওটার উপর হামলা দিছো কেন?
আচ্ছা ঠিক আছে, যা।
মার ঘুরিয়ে দিছে।
না, ওর সব ফালাই দিবে, দুইটা আছে।
চারটা। ওরে আমি নে, তুই এই, তুই কি ক্রিকেট খেলতে চাস?
ওইটা কিন্তু দাগ। মাত্র মাছ থেকে নিয়ে আসা হয়েছে তো।
দূর থেকে, দূর থেকে।
ভাই তুমি না বাম হাতে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের তো কি কনফিউজ করিস কেন?
লে লে লে।
কম্পাস।
আরেকবার এটা ঠিক ছিল।
না,
নো টেস্ট, নো টেস্ট, এটা সেকেন্ড টাইম। ওকে, খারাপ না।
ওরে খারাপ না, খারাপ না, খারাপ না, ভালো, খারাপ না।
শাওনি তাহলে জিতে গেল।
না, শাওনের একটা আছে তো।
পুরস্কার দেওয়া হচ্ছে উইনারকে। কি দেওয়া হচ্ছে? এটা একটা ব্লেন্ডার।
এটা হচ্ছে।
আমরা সবাই বেগুনি
ভালোই তো তাজরিন সব পাও নাই।
আর না হয়েছে, আপনি ফার্স্ট
আচ্ছা, একটা বেলুন আর ব্লেন্ডার।
আপনি জিতেছেন দেখে আমাদের গায়ের পক্ষ থেকে একটি গাড়িও দেওয়া হচ্ছে।
ও মাথাটা ব্যথা হয়ে গেল অলরেডি হাসতে হাসতে।
আমি।
দুপুরের খাওয়া দাওয়ার মধ্যে ছিল ভর্তা বিভিন্ন রকমের, এত মজা লাগছিল ভর্তাগুলা। বাইরে যেহেতু স্নোফল হচ্ছে, এর মধ্যে বাসায় ঝাল ঝাল ভর্তা অনেক মজা। টমেটো ভর্তা, ডাল ভর্তা, বেগুন ভর্তা অ্যান্ড ছিল চিংড়ি ভর্তা। আর তাজরিনের হাতের রান্না তো মজা বরাবরই, আর সেই সাথে ছিল ঝাল ঝাল শুকনা মরিচ দিয়ে ভর্তা, এটা আমার সব থেকে ফেভারিট।
এই যে ইজি বেবিকে ওর মা হচ্ছে এখন কমলা খাওয়াচ্ছে।
আসলে আমার সেকেন্ড ডেটা, মানে বলতে গেলে প্রথম দিনটা আমরা একটু রিল্যাক্স করেই কাটিয়েছি। প্রচুর কফি, হট চকলেট এগুলোই খাচ্ছিলাম, কারণ জার্মানিতে আসলে অনেক ঠান্ডা, মানে ইউকের থেকে তো অনেক অনেক ঠান্ডা। আর এই যে ইজির সাথে আমি খেলাধুলা করছি।
আমার একটাই চশমা। নয় না, আবার আমাকেই দিলা, thank you. কেন বাচ্চা, আমার একটা চশমা। আর শাওন বড়ই নিয়ে এসেছিল, এত মজার বড়ই, মানে আমার কাছে মজার বড়ই মানে হচ্ছে টক হতে হবে, কষ্টা কষ্টা না, এটা খুবই মজা ছিল। মানে এখন ভয়েস ওভার দিতে দিতে আমার মুখে পানি চলে আসছে।
সেই মজা, একেবারে বাংলাদেশি স্টাইলের। ইউকেতে দুইটা জিনিস এখনো পাই নাই, বা বাংলাদেশ জার্মানিতে এসে পেয়ে গেছি। এক হচ্ছে স্নোফল, একেবারে বাংলাদেশি স্টাইলের বড়ই, এবং বাংলাদেশেই আসছে না,
আসলে হ্যাঁ, বাংলাদেশে বড় বাংলাদেশে দেখেছি। ইউকেতে বড়ই পাওয়া যায় না, এটা মানতে পারছি না।
পাওয়া যায়, যায় যায় না তো তা না, আমরা লন্ডন পাওয়া যায়, আমি তো লন্ডনে থাকি না, বড়ই পাওয়া যায় ইউকেতে, ভাই সবই পাওয়া যায়, ঝাড়ু বদনা থেকে শুরু করে কিছু পাওয়া
সীমাপুর নিয়ে আসছিল একবার, অস্থির
লিচু।
যায়।
অস্থির লিচু নিয়ে আসছিল, ওরে সেই মজা লাগছিল।
লিচু আনছিস?
তুমি আনছিলা?
না, নিজে টানছিল।
ও হ্যাঁ হ্যাঁ, সরি, আমি নিয়ে এসেছিলাম,
মিকি মিকি বাবা,
সেই মজা রে তাজরিন, thank you, মরিচের জন্য thank you.
আমি না, শাওন। ও আচ্ছা,
আমি একটা বাইক দিছিলাম, প্রচুর টক।
তোকে তুই খাইতে পারিস না তো টক না, শান খেতে পারে না, শান পারে না, তুমি খেতে পারো তাজরিন, তাজরিন খেতে পারে, আর অরণ্য খেতে পারে, অরণ্য সেই চুকা খায়।
না ওরটাই আমাকে দিয়ে দিছে, ওইটাই আমি খাইলাম।
সো খাওয়া দাওয়া এখন করে ঘুমিয়ে যাব। আজকে ইউকের second day, Germany, sorry Tazrin, thank you. জার্মানির আজকে সেকেন্ড ডে অ্যান্ড খুবই অদ্ভুত, মনে হলো যে একটু আগে আসছি আমি, অলরেডি 2 দিন পার হয়ে না, গতকালকে আসছি।
সেকেন্ডে না, একদিন হয়েছে তোমার। কালকে রাত্রে নামছো, তো আজকে আর আরেক রাত, তো এই হিসেবে একদিন হয়েছে তোমার কেবল 24 ঘন্টা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এত হিসাব করতেছিস কেন? সো এখন খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়বো আর কি। আজকে অনেক দৌড়াদৌড়ি হয়নি বাসাতেই, আমরা মনে হলো যে ছোট্ট বেবি থাকলে যা হয় বাসার মধ্যেই মনে হয় দৌড়াদৌড়ি করতেছি এরকম লাগে, খেলাধুলা করে করে। সেই তো আমাদের ইজি বেবি ঘুমাচ্ছে, ইজি বেবি একটু দেখা, এই যে ইজি বেবিও ঘুমাচ্ছে, আমরাও ঘুমায় যাব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।